নির্লজ্জ চীনের নাপাক ষড়যন্ত্র, পাকিস্তানকে জেট বিক্রি করছে বেজিং। তিরিশটি J thirty five stealth jet বিক্রি চীনের। অগস্টেই চীনা জেট পাচ্ছে পাকিস্তান। পাক সেনার উন্নয়নে পঁচিশ বিলিয়ন ডলার বিনিয়োগ, আর এর পরিবর্তে গ্বদর বন্দর ব্যবহার করতে পারবে চীন। এই নিয়েই আরো কথা বলবো। অতনু আমার সহকর্মী রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। অতনু, এমন একটা আবহ যখন আন্তর্জাতিক ক্ষেত্রে পাকিস্তান একেবারে কোণঠাসা, তখন আমরা চীনের এই ভূমিকা দেখছি। চীন যার মুখে এক এবং কাজ কার্যত তাদেরকে অন্যরকম ভূমিকায় দেখা যায়। এই যে যে পঁচিশ বিলিয়ন ডলার পাক সেনার উন্নয়নে তারা দেবে বলছে, জেট বিক্রি করছে, J thirty five stealth jet বিক্রি করছে চীনা, এর ফলে এটাই কি বোঝা যাচ্ছে যে একেবারে প্রকাশ্যেই তারা পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে?
সেদিক থেকে দেখতে গেলে প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়াচ্ছে, কিন্তু আসলে বিষয়টা আরেকটু গভীরে। কারণ এই ভারত ভারত যখন operation sindoor চালায় সেই সময় দেখা গেল পাক বিদেশমন্ত্রী উড়ে চলে গেলেন চীনে। হ্যাঁ, তো ইশাকদার তিনি চীনে যখন গিয়েছেন তখন একটা ছবি খুব ভাইরাল হয়ে গেল যে তাকে সেখানে welcome করার জন্য পাকিস্তানের কেউই নেই, আসলে পাকিস্তান মানে চীনের কেউই নেই, আসলে থাকার দরকারও নেই। চীন পাকিস্তানকে সেই চোখে দেখেই না। চীন পাকিস্তানকে সাহায্য করছে। কি সাহায্য করছে না, তিরিশটা অত্যাধুনিক মানে যে জেট দিচ্ছে সেগুলো পঞ্চাশ শতাংশ দামে দিচ্ছে, মানে বলতে গেলে একটা ছাড় দিচ্ছে পঞ্চাশ শতাংশ। আর কি করছে না, পঁচিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করছে, বিনিয়োগ পাক সেনার উন্নতিকল্পে বিনিয়োগ করছে। আক্ষরিক অর্থেই এই বিনিয়োগ শব্দটা এখানে যায়, কারণ চীন অর্থনীতি ছাড়া এর বাইরে আর কিচ্ছু বোঝে না। তো সেক্ষেত্রে পাকিস্তানে বিনিয়োগ করার পিছনে কি অর্থনীতি থাকতে পারে? খুব সহজ, চীন পাকিস্তান ইকোনমিক করিডর, যে করিডর যাচ্ছে বেলুচিস্তানের বালুচিস্তানের গ্বদর বন্দর পর্যন্ত, সেই গ্বদর বন্দরের কর্তৃত্ব চীন চায়, আছে পাকিস্তানে গ্বদর বন্দর। সেই পাকিস্তান থেকে বেলুচিস্তান বালুচিস্তান তারা আলাদা হতে চাইছে, বালোচ লিবারেশন আর্মি তারা আলাদা হতে চাইছে, আলাদা হয়ে তাদের নিজেদের জন্য একটা রাষ্ট্র তৈরি করতে চাইছে। যা খুশি হয়ে যাক, যেন গ্বদর বন্দরটা চীনের থাকে। কেন চীনের প্রয়োজন? কারণ চীনের এই ইকোনমিক করিডর থেকে গ্বদর বন্দরে গিয়ে গ্বদর বন্দর থেকে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর সঙ্গে ব্যবসা করতে গেলে এই বন্দর সবচেয়ে বেশি জরুরি। চীন সমুদ্র বন্দরগুলোর উপর বারবার কর্তৃত্ব ফলানোর চেষ্টা করেছে, সেটা শ্রীলঙ্কার হাম্বানটোটা হতে পারে, সেটা হতে পারে বা বাংলাদেশের মোংলা বন্দর, এবং এই গ্বদর বন্দরের উপর বহুদিন ধরে নজর ছিল। যখন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে পাক সেনার, বালোচ লিবারেশন আর্মি একের পর এক পাক আর্মিকে মারছে এবং তাদের ছবিগুলো প্রকাশ করছে, তখন আসলে পাকিস্তানে বিনিয়োগ করছে না, পাকিস্তান সেনার পিছনে ইনভেস্ট করছে চীন, যাতে পাক সেনা এই বালোচ বিদ্রোহ দমাতে পারে এবং চীন পুরোপুরি গ্বদর বন্দরের কর্তৃত্ব নিয়ে নিতে পারে। পাকিস্তানের মধ্যে যদি বালোচিস্তান থাকে আর পাকিস্তান যদি এইভাবে দেনার দায় ডুবতে থাকে চীনের হাতে, তাহলে চীনের পক্ষে গ্বদর বন্দরের গ্বদর বন্দরের কর্তৃত্ব নেওয়াটা কোনো কঠিন কাজ হবে না। কিন্তু বালোচরা যদি বিদ্রোহ করে এবং সেখানে যদি পাক সেনাকে পিছু হটতে হয় তাহলে চীনের বিপদ। আর সেই জন্য পাক সেনার মদতে আরো বেশি ইনভেস্ট করছে চীন। ওই যে বললাম, অর্থনীতির বাইরে চীন আর কিছুই বোঝে না, না বন্ধু না শত্রু, পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে শুধুমাত্রই গ্বদর বন্দরটা প্রয়োজন বলে। আর সেজন্য সরাসরি বলছে যে পাক সেনার উন্নয়নে আমরা টাকা ঢালছি, পঁচিশ মিলিয়ন ডলার পাক সেনার উন্নয়নে ঢালছি, যাতে পাক সেনা বালোচ লিবারেশন আর্মিকে দমাতে পারে আর গদর থেকে সরাসরি ব্যবসা করতে পারে চীন। ব্যবসা প্রয়োজন, ইকোনমিক করিডোর দিয়ে মাল নিয়ে আসবে, নিয়ে এসে গ্বদর বন্দর থেকে ইউরোপের বিভিন্ন দেশে তারা নিয়ে যাবে বা সেবা উল্টোটাও করবে। ঠিক সেই কারণে পাক সেনার পিছনে টাকা ঢালা, পাক পাকিস্তানকে নতুন উন্নত মানের ফাইটার জেট দেওয়া, এই সব কিছুর পিছনে চীনের অর্থনীতি ছাড়া আর কিছুই নেই।
একদম, অনেক ধন্যবাদ অতনু।
Welcome to Pahalgam. आज का सफर होगा शंघाई से
পাক চরবৃত্তির অভিযোগে হরিয়ানার হিসার থেকে গ্রেফতার জ্যোতিরানী মালহোত্রা। কিন্তু এই ধৃত ইউটিউব ইউটিউবারকে জেরা করে শুধুমাত্র যে পাকিস্তানের হয়ে চরবৃত্তি করতে জ্যোতি তা নয়, বিস্ফোরক সব তথ্য উঠে আসছে। লস্করে তৈবা ট্রেনিং নিয়েছিল জ্যোতি। জ্যোতি রানীকে জেরায় চাঞ্চল্যকর তথ্য পাকিস্তানের মুরিদকেতে জঙ্গি ট্রেনিং স্পাই ইউটিউবারের। একটানা চোদ্দ দিন লস্করের ক্যাম্পে জ্যোতি মালহোত্রা। পেহেলগাঁও হামলার কয়েকদিন আগেই মুরিদকেতে যায় জ্যোতি। জ্যোতিকে কোনো বিশেষ অপারেশনের দায়িত্ব দেয় লস্কর। মিশন শেষ করতে দেশে ফেরে জ্যোতি মালহোত্রা, কিন্তু তার আগেই হিসার পুলিশের জালে ইউটিউবার। আরো জানবো, মৈত্রেয়ী আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। মৈত্রেয়ী, আর কি কি তথ্য সামনে আসছে? তো মারাত্মক সব তথ্য।
একেবারে দেখো, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং মারাত্মক সমস্ত তথ্য এই মুহূর্তে হিসার পুলিশ এবং তদন্তকারী যারা সংস্থারা রয়েছে তাদের হাতে উঠে এসেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখন তদন্তকারীরা দেখার চেষ্টা করছেন যে এই যে মিশনের জন্য পাঠানো হয়েছিল জ্যোতিকে, সেই মিশনটা কি পেহেলগাঁও অ্যাটাক? তার কারণ এটা জানা গিয়েছে যে পেহেলগাঁও হামলার কিছুদিন আগেই জম্মু কাশ্মীর গিয়েছিল জ্যোতি। এর ফলে সেখানে দাঁড়িয়ে পেহেলগাঁও হামলার সাথে সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জ্যোতির কোনো যোগ ছিল কিনা সেটা খতিয়ে দেখা হচ্ছে। তবে এ ব্যাপারে নিশ্চিত যে মুরিদকেতে গিয়ে চোদ্দ দিনের ট্রেনিং নিয়ে এসেছিল জ্যোতি এবং সেখানেই তাকে একেবারে যাকে বলা হয় গুপ্তচর বৃত্তির ট্রেনিং দিয়েছিল লস্করে তৈবা এবং সেই ট্রেনিংও কিন্তু এই পেহেলগাঁও হামলার কিছুদিন আগেই হয়েছিল। মিমি।
ধন্যবাদ মৈত্রেয়ী।
ধর্মীয় স্থানের তথ্য পেতে জ্যোতির সাহায্য, একাধিক ধর্মীয় স্থানে জ্যোতির ভিডিও। ধর্মীয় স্থানের তথ্য পাকিস্তানকে পাচার করত জ্যোতি।
में स्थित जय जगन्नाथ जी मंदिर
পুরী, বিহার, কেরালের একাধিক ধর্মীয় স্থানে জ্যোতি মালহোত্রা সে ভ্লগ করেছে, সেখানকার পুঙ্খানুপুঙ্খ ছবি তুলে ধরেছে তার ভ্লগে।
साल मेरी ना जाने कितने सालों की तमन्ना थी कि जैसे मैंने चार धाम है, तो तीन धाम के दर्शन मैं कर चुकी हूँ, बद्रीनाथ, रामेश्वरम, द्वारकाधीश और आज फाइनली हमारा जगन्नाथपुरी जो कि चार धाम में से एक धाम है, उस मंदिर के दर्शन करने के लिए हमारा सौभाग्य है हम यहाँ पहुंचे दर्शन करने के लिए। यहाँ पे ना मंदिर के अंदर इस टाइप से एंट्री करने के लिए द्वार है।
दोस्तों, मैं हूं अभी श्री राम की जन्मभूमि अयोध्या में और हम पहुंचे हैं पांच घाट में से एक प्रमुख घाट राम घाट पे, जो कि सरयू नदी में है।
পুরীর পাশাপাশি অযোধ্যাতেও ভ্লগ করেছে জ্যোতি।
सरयू नदी
বিভিন্ন ধর্মীয় স্থানের ভ্লগ জ্যোতি মালহোত্রার।
फैला हुआ है। सुबह सुबह लोग आए हैं दर्शन करने के लिए, कुछ लोग यहाँ स्नान कर कटरा का मेन
পুরী, বিহার, কেরালের একাধিক ধর্মীয় স্থানে জ্যোতি। জম্মু, বারাণসী, কুম্ভ মেলাতেও জ্যোতির ভিডিও।
बाजार से लेके ढेर सारी शॉपिंग करने आज मैं आपको लेके चलने वाली हूँ हमारे एक सौ आठ शक्तिपीठ में से एक शक्तिपीठ माता वैष्णो देवी के दर्शन करवाने के लिए।
নাগাল্যান্ডের আদিবাসী উৎসবেও জ্যোতির ভ্লগিং। জ্যোতির ভ্লগিং কি উপলক্ষ মাত্র, নাকি ধর্মীয় স্থানের তথ্য পেতেই জ্যোতির এই সাহায্য?
अगर नवरात्रि के समय दौरान बात की जाए तो यहाँ पे एक करोड़ से भी ज्यादा संख्या में श्रद्धालु
আমরা কথা বলবো অমিতের সঙ্গে। অমিত,
কিন্তু এই মুহূর্তে একদিকে যেমন সেন্ট্রাল আইবি বা কেন্দ্রীয় গোয়েন্দাতে যেমন ভাবাচ্ছে এবং একই সঙ্গে হরিয়ানা পুলিশকেও বিষয়টি ভাবাচ্ছে এবং এই বিষয়টি নিয়ে কিন্তু এনআইএ এর আধিকারিকরাও খোঁজ খবর নিচ্ছেন।
दर्शन करने के लिए। तो आज
কারণ যে কায়দাতে পেহেলগামে পেহেলগাঁওয়ের যে ঘটনা, সেক্ষেত্রে জানুয়ারি মাসে তিনি পেহেলগাঁও পেহেলগাঁও গিয়েছিলেন, ফিরে এসে মার্চ মাসে পাকিস্তান এবং তারপরে এপ্রিল মাসে পেহেলগাঁওয়ের ঘটনা। এবং এই মুহূর্তে তার ব্লগিং থেকে যে সমস্ত জায়গা বা ধর্মীয় স্থানের ছবি উঠে আসছে, শুধু ছবি উঠে আসছে এমনটা নয়, দেখা যাচ্ছে তিনি যখন নাগাল্যান্ডে গিয়েছিলেন তখন নাগাল্যান্ডে ওখানে আদিবাসী উৎসব হচ্ছে, কেরালার মন্দিরে যখন যাচ্ছে তখন কেরালায় সেখানে উৎসব হচ্ছে। সেক্ষেত্রে বিভিন্ন ধর্মীয় স্থান বা যে সমস্ত এলাকা আঞ্চলিক উৎসবগুলো হচ্ছে সেই সময় কিন্তু জ্যোতি পৌঁছে গেছে। তাহলে কোথাও গিয়ে কি এই সমস্ত ধর্মীয় স্থান এবং আঞ্চলিক যে উৎসবগুলো সেখানে কতটা পরিমাণ ভিড় হচ্ছে বা জনসমাগম হচ্ছে সেই বিষয়গুলো কি রেকি করানোর জন্যই তাকে পাঠানো হয়েছিল পাকিস্তানের তরফে? এই বিষয়টি কিন্তু এই মুহূর্তে ভাবাচ্ছে তদন্তকারী আধিকারিকদের বা একই সঙ্গে আমাদের যে সেন্ট্রাল আইবি আছে তাদের। এই জায়গা থেকে কিন্তু আমরা দেখেছি যে পেহেলগাঁওয়ের যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে জ্যোতির যে লিঙ্ক ধরা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জানুয়ারি মাসে জ্যোতি সেখানে পৌঁছে গিয়েছিলেন, পেহেলগাঁও ঘুরতে গেছিলেন, ফিরে এসে তারপরে মার্চ মাসে পাকিস্তান গিয়েছিলেন এবং বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ের এই জঙ্গি হানা। একইভাবে এই জায়গা এবং যে ধর্মীয় স্থানগুলোতে জ্যোতি পৌঁছে গিয়েছিলেন সেখানকার ভিড়, সেখানকার নিরাপত্তা ব্যবস্থা, সেখানকার ভেতরের বিভিন্ন যে ভিডিও, এইগুলো থেকে কিন্তু তদন্তকারী আধিকারিক বা সেন্ট্রাল আইবি কে ভাবাচ্ছে তাহলে কোথাও গিয়ে কি জ্যোতিকে কাজে লাগানো হয়েছিল এই সমস্ত ধর্মীয় স্থানে রেকি করে পাঠিয়ে বা সে সমস্ত জায়গা সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য পাকিস্তান তাকে ব্যবহার করেছে, এটাই কিন্তু এই মুহূর্তে ভাবাচ্ছে তদন্তকারীদের।
ধন্যবাদ অমিত।
हमारा सफर प्रयागराज का है क्योंकि अभी वहाँ कुंभ लगा हुआ है ऑरेंज कलर में, इनफैक्ट भगवा कलर में।
दोस्तों, मैं हूं अभी दिल्ली के I S B T bus terminal पर और।
জ্যোতি বলয়ে আরো কুড়ি জন পাকচর চক্রে যুক্ত আরো অনেক ইউটিউবার, কমপক্ষে কুড়ি জন মিডিয়া ইনফ্লুয়েন্সারের নজর। পাকিস্তানকে তথ্য পাচার কুড়ি জন ইউটিউবারের। তদন্তে উঠছে পাক গোয়েন্দা শাকিরের নাম। পাকিস্তানে জ্যোতিকে সব সাহায্য শাকিরের। শাকিরের মদতেই পিওকের বিভিন্ন শহরে পৌঁছে যেত জ্যোতি। দানিশের নির্দেশে জ্যোতিকে সাহায্য শাকিরের। জ্যোতির পূর্ব পরিচিত হাইকমিশনের কর্মী দানিশ।